প্রশাসনকে সাবধান করে বলতে চাই, বাংলা সহ আমার নোয়াখালীর মাটিতে যে সকল কিশোর গ্যাং আছে এবং যারা কিশোর গ্যাংকে লালিত পালিত করে, ও সকল বড় ভাইদেরকে গ্রেপ্তার করতে হবে। কোন বড় ভাইয়ের ছত্রছায়ায় কিশোর গ্যাং লালিত পালিত হবে না। আমরা ও সকল বড় ভাইদেরকে সাবধান করে বলতে চাই, তোমরা যারা কিশোর গ্যাংকে লালিত পালিত করতেছ, আমরা তোমাদের ধ্বংস ডেকে আনবো। বর্তমানে যে সকল ছাত্ররা আছে, এ সকল ছাত্রদের পড়াশোনার বয়স, এই পড়াশোনার বয়সে রাজপথে থাকার সময় না। আমরা বিচারের দাবিতে আবারও রাজপথে নামতে চাই না। অতএব প্রশাসনকে বলবো যে জড়িত সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। সম্মানিত ভাইরা, কিশোর গ্যাং কারা? আমার আপনার বয়সী যে সকল ছাত্ররা অপথে চলে গেছে তারাই কিশোর গ্যাং। অতএব আপনারা আপনাদের যেন শিক্ষকদের কথা শুনবেন, আপনারা যেন আপনাদের সহপাঠী, আপনাদের দ্বারা যেন আপনাদের কোনো সহপাঠী আঘাতপ্রাপ্ত না হয় সে বিষয়ে দৃষ্টি রাখতে হবে। আমরা দেখেছি এই আওয়ামী লীগ এই দেশ থেকে যাওয়ার পরে এ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার জন্য বারবার প্রচেষ্টা করতেছে। আমরা সরকারকে বলবো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা এখনো ফেসবুকে সরব আছে, ওই সকল নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে যদি গ্রেপ্তার করে নেওয়া হয়, তাদেরকে যদি আইনের আওতায় না নিয়ে আসা হয়, তাহলে আমার বাংলাদেশকে তারা শান্তিতে থাকতে দেবে না। তাদের নেত্রী এই দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে বসে বসে আমার দেশকে অস্থিতিশীল করার জন্য, আমার সোনার বাংলাদেশকে নিঃশেষ করে দেওয়ার জন্য পায়তারা করতেছে। তারা কেউ বাংলাদেশকে ভালোবাসে না। অতএব যারা বাংলাদেশকে ভালোবাসে না, যারা বাংলাদেশকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য, অস্থিতিশীল করার জন্য চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে সমস্ত ছাত্র জনতা একসাথে সংগ্রাম করবে। আমি নোয়াখালীর প্রশাসনকে বলতে চাই, আপনারা গতকালকে যাদেরকে গ্রেপ্তার করেছেন, এমনকি যারা জড়িত আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, এমনকি তাদেরকে তাদের উপযুক্ত মামলা দিতে হবে। নোয়াখালীর বিচার বিভাগকে বলতে চাই, আপনারা সঠিক জাজমেন্ট করবেন। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের সহপাঠী বিচারের দাবিতে আজকে রাজপথে নেমে এসেছেন। পাশাপাশি আমি টিচারদেরকে অনুরোধ জানাবো, আপনার কোন শিক্ষার্থী যেন কিশোর গ্যাংয়ের সদস্য না হয়, আপনার কোন শিক্ষার্থী যেন আপনার ক্লাস সময় অন্য কোথাও আড্ডা না দিতে পারে, এই বিষয়ে সেই বিদ্যালয়গুলোতে নিয়ম শৃঙ্খলা নিয়ে আসুন। যে সকল বড় ভাইদের ছোট্ট জায়গায় তারা এসব কর্মকাণ্ড করবে, এ সকল বড় ভাইদেরকে আপনার বিদ্যালয়ে প্রবেশ নিষিদ্ধ করুন। সংগ্রামী ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমাদের এই রাজপথকে উত্তপ্ত করতে হলে আমাদের স্লোগানে মুখরিত করতে হবে। আমরা সবাই স্লোগান দিতে প্রস্তুত আছে কিনা? Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। রিমন আহত কেন? জবাব চাই, জবাব চাই। Action to action, direct action. লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। Action to action! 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 ছাত্র সমাজের অ্যাকশন! জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠো, একবার কিশোর গ্যাংয়ের ঠিকানা এই বাংলায় হবে না। কিশোর গ্যাংয়ের ঠিকানা আমার সোনার বাংলায়। কিশোর গ্যাংয়ের ঠাই নাই, কিশোর গ্যাংয়ের ঠাই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। নোয়াখালী ঠাই নাই, নোয়াখালী ঠাই নাই। জুলাইয়ের হাতিয়ার আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই নোয়াখালী রিজভী ভাই, আমরা তোমায় বলি, নোয়াখালী রিজভী ভাই, আমরা তোমায় ভুলি নাই। জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো। কিশোর গ্যাংয়ের ঠিকানা, কিশোর গ্যাংয়ের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা।
প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে শৃঙ্খলা সহিত ক্লাসে ফিরে যেতে বলছি। সবাই শিক্ষকদের কথা মেনে আপনারা শ্রেণীকক্ষে ফিরে যান। আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আলফারুকের শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা আপনাদের প্রতিষ্ঠানে ফিরে যান। আলফারুকের শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা আপনাদের প্রতিষ্ঠানে ফিরে যান। যারা যে সকল শিক্ষার্থী ভাইয়েরা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন, সবাই নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান ফিরে যান। সবাই সুশৃঙ্খল মোতাবেক সবাই ক্লাসে ফিরে যান।
এটা বলি না, বলছি না যে সকল শিক্ষার্থী বলছে।
আমরা দ্রুত রাস্তাটা ক্লিয়ার করে দিই, আমরা এদিকে রাস্তাটা ক্লিয়ার করে দিই, গাড়ি চলাচলের সুযোগ করে দিই। রাস্তায় প্রচুর জ্যাম হয়ে গেছে, আমরা এদিকে রাস্তাটা ক্লিয়ার করে দিই।
হ্যালো।
আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিই।
সবাই।